আমার ছোট বোন অনেক মজার মজার খাবার তৈরি করে। ও আমার বাসায় এসে একটা মজার sharma তৈরি করেছিল, ওর সাথে আমিও সাহায্য করেছিলাম। সেই recipe টা এখন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন আমরা কিভাবে এই চিকেন শর্মাটা বানিয়েছি সেটা দেখে নেওয়া যাক। আমরা শর্মার জন্য যে চিকেনটা ব্যবহার করব সেই চিকেনটা এখন রেডি করে নেওয়া হচ্ছে। এখানে 2 কাপ মুরগির চেস্টের মাংস আছে, এগুলো ছোট ছোট করে কিউব করে কেটে নেওয়া হয়েছে। এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই, 1.5 টেবিল চামচ করে সয়া সস এবং টমেটো সস, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 3 চা চামচ সরিষার তেল, সামান্য একটু গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন মেরিনেট করার জন্য একপাশে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। উপরে একটু প্লাস্টিকের র্যাপার দিয়ে র্যাপ করে নিলাম। এখন sharma বানানোর জন্য আটার ডো তৈরি করছি। 2 কাপ ময়দা নেওয়া হয়েছে। এর মধ্যে এখন 1.5 চা চামচ ইস্ট দেওয়া হচ্ছে। এরপর দেওয়া হচ্ছে 2 চা চামচ তেল, হাফ চা চামচ লবণ, 2 চা চামচ চিনি। এখন আটার ডোটা বানানো হচ্ছে। প্রথমে শুকনো উপকরণগুলো একসাথে মেখে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো কুসুম গরম পানি দিয়ে স্টিকি ভাব আসা পর্যন্ত মথে নিতে হবে। প্রায় 10 মিনিট ধরে এটা মথে নেওয়া হয়েছে। তারপরে স্টিকি একটা ভাব এসেছে। এই পর্যায়ে একটা প্লাস্টিকের রেপার দিয়ে এটা আবারও রেখে দিব যতক্ষণ না ফুলে ওঠে। আর এটা ফুলে উঠতে আমাদের আধা ঘন্টা সময় লেগেছিল। একটা পাত্রের মধ্যে কিছুটা কুসুম গরম পানি নেওয়া হয়েছে। এর উপরে এই আটার ডোটা রেখে আধা ঘন্টার জন্য একপাশে রেখে দেওয়া হয়েছে। গরমকালে এটা এমনিতেই রাখা যাবে, তবে একটু ঠান্ডা ঠান্ডা ছিল তাই এমন করে রেখে দেওয়া হয়েছে। এরপর যে sharma সস তৈরি করার জন্য মেয়োনিজ বানানো হচ্ছে। মেয়োনিজ বানানোর জন্য ব্লেন্ডারে 2টা ডিম দেওয়া হয়েছে, আর এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আধা চা চামচ গোলমরিচ বাটা আর আধা চা চামচ সরিষা এবং বড় সাইজের একটা রসুনের কোয়া বেটে নেওয়া হয়েছে, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে 2 টেবিল চামচ চিনি ব্যবহার করা হয়েছে আর সয়াবিন তেল 1 কাপের মতো লেগেছে এই মেয়োনিজটা বানানোর জন্য। আগে যে মুরগির মাংস ম্যারিনেটেড করে রাখা হয়েছিল সেটা রান্না করার জন্য চলে আসা হয়েছে। একটা কড়াইয়ের মধ্যে মাংসগুলো দিয়ে রান্না করে নিতে হবে। এখানে আলাদা করে তেল ব্যবহার করার কোনোই দরকার নেই, কারণ যখন মাংসগুলো বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল তখনই এর মধ্যে তেল দেওয়া হয়েছিল। এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা সস, আর সস দিয়ে ভালোভাবে কয়েক মিনিট রান্না করলেই এই মুরগির মাংসটা রান্না করা হয়ে যাবে।
এখন
আমরা রুটি বানিয়ে নেব। শর্মার জন্য যে রুটিগুলো বানাতে হবে তার জন্য আমরা আগেই যে ময়দা খামিরটা তৈরি করে রেখেছিলাম সেটা নিয়ে আসছি। এটা ফুলে অনেকটাই ডাবল হয়ে গিয়েছে। এটা হাত দিয়ে ভালোভাবে মথে আবারও একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখন এর মধ্যে 2 চা চামচ তেল দিয়ে 10 মিনিটের মতো ভালোভাবে মথে নিতে হবে। আর যত বেশি মথে নেওয়া যাবে খামিরটা তত বেশি সফট হবে আর রুটি বানাতেও অনেক বেশি সুবিধা হবে এবং সেই রুটিগুলো খেতে খুবই ভালো লাগবে।
এখন রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আটা দিয়ে রুটিগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। রুটিগুলো বেলে নিয়ে হাত দিয়ে টেনে টেনে একটা শেপ দিয়ে দিতে হবে। এরপরে তাওয়ায় ভেজে নিতে হবে। নর্মাল রুটি মানুষ যেভাবে ভাজে সেভাবেই এটা ভেজে নিতে হবে। রুটিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমরা চলে এসেছি sharma বানানোর জন্য। এই যে সবগুলো রুটি রেডি। টমেটো কেটে নেওয়া হয়েছে, মুরগির মাংস আর সসটা তৈরি করা হচ্ছে। মেয়োনিজের ভেতরে আমরা এখন কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা দেওয়ার পরে মেয়োনিজের যে সসটা, এটা আরও বেশি টেস্টি লাগবে। আমরা যেহেতু বাসায় খাবো, যে কারণে আমরা এই প্রথম দিককার রুটিগুলোতে কোনো টিস্যু ব্যবহার করিনি, এমনিতেই আমরা সসগুলো দিয়েছি, তারপরে মাংস, তারপর হচ্ছে টমেটো are great করে রাখা তার উপরে আবারও মেয়োনিজ দিয়ে দেওয়া হয়েছে।
শসা, গাজর,
এরপরে দুই পাশ থেকে রুটিটা টেনে এনে এই জায়গাটা টুথপিক দিয়ে রেখে দেওয়া যেতে পারে। আমরা টুথপিক দেইনি, হাত দিয়ে ধরেই খেয়ে নিয়েছিলাম। আর কিছু আমরা টিস্যু পেপার ব্যবহার করেও করেছিলাম, সেটা একটু দেখিয়ে দিচ্ছি।
দোকান থেকে তো আমরা অনেক কিনে খাই, কিন্তু বাসায় আমরা যেভাবে শর্মাটা বানিয়েছি এটার টেস্ট এত বেশি মজা, আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন।